ক্রমবাচক সংখ্যা তো একই সারি, দল বা শ্রেণীতে অবস্থিত কোনো ব্যক্তি বা বস্তুর সংখ্যার ক্রম বা পর্যায় বোঝাতে যে সংখ্যা ব্যবহার করা হয় তাকে ক্রমবাচক সংখ্যা বলে। অর্থাৎ যখন আমরা কোনো জিনিসের অবস্থান বলি তখন আমরা ক্রমবাচক সংখ্যা ব্যবহার করি। যেমন ক্রমবাচক সংখ্যাগুলো হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম। দেখো এখানে কি বলেছে, লাইনে 10 জন শিশু আছে, সামনে আছে নাসিমা এবং পিছনে আছে শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুদের অবস্থান বলি। তাহলে দেখো এখানে কি বলছে, সামনে থেকে কে ষষ্ঠ, তাহলে সামনে আছে কিরা, সামনে আছে নাসিমা, তাহলে সামনে থেকে কে ষষ্ঠ, তাহলে আমরা সামনে থেকে ষষ্ঠকে দেখো যে নাসিমা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ। তাহলে ষষ্ঠ কি নাম্বারে কে আছে? রহিম। সামনে থেকে ষষ্ঠ নাম্বারে রহিম। এখানে কি বলছে, পেছন থেকে সপ্তম, মানে কে সপ্তম, তাহলে পেছনে কে আছে, পেছনে আছে লোকা শান্তি। তাহলে এখান থেকে কে সপ্তম, তাহলে এখান থেকে আবার নিচের দিকে আবার গুনবো। তাহলে এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম। তাহলে সপ্তম নাম্বারে কে আছে? আকাশ। তাহলে পেছন থেকে সপ্তম নাম্বারে আকাশ। তো এখানে আবার কি বলছে, সামনে থেকে কে নবম, তাহলে সামনে কে আছে? নাসিমা। তাহলে এখান থেকে নবম নাম্বারে কে আছে দেখো, তাহলে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, অর্থাৎ নবম নাম্বারে রতন আছে। দেখো আবার এখানে কি বলছে, আলিয়ার অবস্থান কততম, তাহলে আলিয়া কোথায় আছে দেখো, আলিয়া আছে যে এখানে, তাহলে আলিয়া কততম আছে আমরা এখানে প্রথম থেকে গুনবো, সামনে থেকে, সামনে নাসিমা আছে না, এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে আলিয়া আছে অষ্টম নাম্বারে। তো এখানে কি বলছে, আকাশ সে অবস্থান কততম, তাহলে আকাশ কততম আছে দেখো, তাহলে নাসিমা আছে প্রথমে, তাহলে এখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তাহলে আকাশের অবস্থান চতুর্থতম। আমরা এভাবে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করব।
প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।